হয়ে গেলে ভালোবাসা থাকে না অসুস্থ হয়ে গেলে ভালোবাসা থাকে না চোখের কোনায় যদি ময়লা হয় বান্ধবী তাকায় না তোর চোখের কোনায় ময়লা নাকের কোনায় যদি ময়লা হয় তো বন্ধু বান্ধবের তাকায় না এখানে যদি একটা ফরা হয় তো বন্ধু বান্ধবী তাকায় না ভালোবাসা মিলান হয়ে যায় অভাবে পড়লে ভালোবাসা মিলান হয়ে যায় অসুস্থ হয়ে গেলে ভালোবাসা মিলান হয়ে যায় আল্লাহ বলে আমার কোনো অসুস্থ আমার কোনো অসময় গোলাম জামা ময়লা হয়ে গেছে চাদর ময়লা হয়ে গেছে হাসপাতালের কোনায় হাসপাতালের ফুলের মধ্যে পড়া গার মধ্যে ঘা দিয়া ভরা লিভার নষ্ট হয়ে গেছে দুর্বল হয়ে গেছে ওইখানে ডাক্তারও তার দিকে তাকায় না ধনীরা তার দিকে তাকায় না এমপিরা তার দিকে তাকায় না কোনো মুফতিও তাকায় না কোনো পীরেও তাকায় না পীরেও গরিব মানুষের দিকে তাকায় না পীরেও বড় বড় পোটলা মশার দিকে তাকায় ধনীদের দিকে তাকায় বড় বড় কোমরাসোমরা নেতারা ও ধনীদের দিকে তাকায় কাটিংয়ের দিকে তাকায় জামার দিকে তাকাই হায় আমার কোনো অসুস্থ বান্দা হাসপাতালের ফোনের মধ্যে যদি আমার আল্লাহ বলে একটা ডাক দিতে দেরি আমার আরশে ধাক্কা লাগতে দেরি হয় না মেরে মহতারাম ভাইও আমি না বয়ান জানি আমি না আওয়াজ জানি আমি না ওয়া জানি ওয়াস তো ওনারা করেন ওয়াস্ত তো হাটাজারির হজরতওয়ালা মুদির জামে যার দিলের মধ্যে মায়া দিয়া ভরা প্রেম দিয়া ভরা নাস আমিন যিনি এতগুলি উম্মতের। এতগুলি উন্মতের ওলামায় কেরামের জিম্মাদার ওয়াস তো উনি করবেন দোয়া তো উনি করবেন আমি এক কাঙ্গাল জঙ্গল থেকে উঠে আসা ফাঁকা ময়দানে আমি না নাড়া লাগাইতে জানি আমি না আলোড়ন সৃষ্টি করতে পারি মেরে ভাই কিন্তু দিলে এক ব্যথা ভরা হাই

মাসাল্লাহ মজা বললে নাই এজন্য আল্লাহ আওয়াজ দিয়ে বলে আর তোমার কিছু আমার কাছে আসে না কোনো অসুস্থ গরিব যদি হাসপাতালের ফ্লোরের থেকে আল্লাহ বলে একটা ডাক দেয় তো আল্লাহ আমার আর সে ধাক্কা লাগে আমি শেষ করে দিতেছি দোয়া করবেন কাসেম নানুদ্বি রহমতুল্লাহ আলাই কাসিম নানুদবি তো কাসিম কাসেম কাসিম নানুদবি একদিন মুর্শিদের মধ্যে যে গিরাজগার কইরা দেখেন কি গ্রামের চাষি আসা গায়ের মধ্যে গামসা গায়ে দেওয়া হাঁটুর মধ্যে কাদা দিয়া ভরা দৌড়ে দৌড়ে মুর্শিদে আসছে আসা দেখে কি জামাত হয়ে গেছে পুরার কলিজার মধ্যে ব্যথা লেগে গেছে হায় কাজ করতে যেয়ে জামা থাড়ে ফেলাইলাম হায় আমি আল্লাহর সাথে জামাতে আমার নামাজ দারে মিলাই তারলাম না কলজা থেকে একটা হায় বের হয়ে গেছে কাসিম না তুমি দেখে যে বুড়ার এই আ শব্দটা চাষির এই আ শব্দটা সোজা নূর হইয়া উঠতে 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 আসমান ফেটে যায়া প্রথম আসমান ভেদ করা দ্বিতীয় আসমান ভেদ করা খালি উপরের দিকে উঠতেছে কাসিম না তুমি রহমতুল্লাহ আলাই বুড়ারে ডেকে বলে রে বুড়া কি এত ব্যথা তোর কলিজার মধ্যে কি এত মায়া তোর কলিজার মধ্যে বলে জানি না আমার নামাজ আজকে কাতারের সাথে মিলাইলাম না কলিজায় জামাত আজকে মাওলার সাথে মিলাই তারলাম না বলে তাহলে এই ব্যথা তোর তাহলে আমার সমস্ত জিন্দিগির এবাদত তুই রয়ে যা তোর এই ব্যথাটা এই ওঠার শব্দ আহটা আমারে দিয়া দে قاسم قاسم مدینہ منا برائے گیسے دن پر پائے جوتا لگائے رق پڑتے حضور اپنے جتہ لگانا کا مدینہ منابرائے شوا آمانو بھی مدینہ منابرائے کن جاگائیں بوش سے کن جاگائیں داڑی سے ہمیں کم نے جوتا پائے دیا ہٹ কাসেম কাসেম নাল ডুবি কেমন মদিনা মনে করায় পনেরো দিন পরে বলে আমার একটু বাইরে লয়ে যাও লজুর মদিনা থেকে এত তাড়াতাড়ি চলে যাবে বলে না মদিনাতে আমি পনেরো দিন পেশাবও করি নাই পায়খানাও করি নাই বলে আমার নবী মদিনাতে শোয়া আমার নবী মদিনা কোন জমিনে বসছে কোন জায়গায় দাঁড়াইছেন এ জায়গায় নবীর খোয়া নবীর গোলা হয়ে পেশাব পায়খানা কেমনে করে ওই কাসেম নানুতবি রাখাল চাষিরে বলে তোর দে আমার সব আমল রাখানো সাধারণ কোনো রাখা না রাখালো বলে ও না তুমি আমি তেমন কোনো চাষি বলদ না আমি জানি আমার আ শব্দটা সোজা যে আসমানে উঠতেছে এবারও তো লইয়া মজা পেয়ে গেলাম আ শব্দ কামাই করে নিলা বান্দা তোমার চাপচিক মালিক দেখে না নারা মালিক দেখে না ঢং মালিক দেখে না মুফতিগিরি মালিক দেখে না মালিক দেখে বান্দা দিলের মধ্যে আহাজারি আছে কিনা অকালিমা তুলল হলিয়া আল্লাহ বলে দুনিয়াটারে সাজাইলাম না মহিলাদের মায়া দ্বারা মা কখনো মার মায়া দিয়া ভরা কখনো বিবির মায়া দ্বারা কখনো মেয়ের মায়া দ্বারা ভরা কয়দিন পরে মার দিকে তাকাইলে ভালো লাগে বয়স হইলে সুন্দরী একটা রমণী দেখার জন্য পাগল হয়ে যায় মাও পাগল হয় তার কলিজা শীতল করার জন্য দেখি উপযুক্ত আনে দিতে পারি বিহ কয়েকদিন ঘোরাফেরা করে এর কয়েকদিন পরে দেখে না আশায় আশায় ঘোরে শ্বশুরে জ্বালায় শাশুড়িতে জ্বালায় মেয়েটা আশায় আশায় ঘোরে দেখেনি একটা বাচ্চা হয় কিনা বাচ্চা হইলে সব কষ্ট মিলাম দূর হয়ে যায় ওয়ালবাণী কয় দিন পরে বাচ্চার প্রেমে মজা লাগে এরপরে কিছুদিন টাকার প্রেমে পড়ে ঘর বাড়ির প্রেমে পড়ে গাড়ির পেমে পড়ে লল্লভলে জালিকা মাতাউল হায়াতি দুনিয়া ভল্লভ ম্যাংদ মা বন্ধ প্রেম এটা অস্থায়ী প্রেম ঘর প্রসাদে থাকবে না তুই ঘরের মধ্যে থাকবি না বিবির প্রেম স্থায়ী না মার প্রেম স্থায়ী না মেয়ের প্রেম স্থায়ী না নেতার প্রেম স্থায়ী না অস্থায়ী প্রেম থাকবে না এটা ধোকার প্রেম বাদ দিয়ে দিবে সাত ধরে ভুলে যাবে তোর সাথে আমার সাথে আসল সম্পর্ক তুই আমারে ডাকলি আমি তোরে মোহাব্বত করি আমি তোর দিকে তাকাই আমি তোর আওয়াজ শুনি মা তোর জন্য আমি উত্তম ঠিকানা রাখলাম তোর ঠিকানা আমার কাছে এজন্যই তো তরে ভালোবাসা ডাক দিলাম ইয়া ইবান লাকা আল্লাহ ইওনু সূরা এ ইওনুর মধ্যে আল্লাহ আয়াত দিয়া বুঝাই দিতেছেন ইন্নাল্লাযীনা ইয়ারজুনাল লিকাআনা ওয়া রদউ বিল হায়াতিদ দুনিয়া

সব গান্দা বের হয় যা আসে সব গান্দা বের হয় তুমি গান্দা জিনিসের প্রেমে জমা রাখলা তুমি একটু প্রেম দিয়া তোমার ভিতর থেকে আল্লাহ শব্দ বের করতে দেরি আমি তোমারে আপন বানাইতে দেরি করি না একটা ডাক আমারে আল্লাহ বলে একটা কোন গরিব যদি ডাক দেয় কোন অসুস্থ যদি ডাক দেয় কোন হুজুরে যদি ডাক দেয় কোন চাষা যদি ডাক দেয় কোনো শ্রমিক যদি ডাক দেয় কোনো রাজমিস্ত্রি যদি ডাক দেয় কোনো অসহায় যদি ডাক দেয় আল্লাহ বলে বান্দা তুই ডাকতে দেরি আমি আল্লাহ আপন বানাইতে দেরি করি না এই জন্য মেরে ভাইও কলিজার মধ্যে ওই আল্লাহরে আপন বানানো ওই আল্লাহরে বন্ধু বানানো ওই আল্লাহরে জিম্মাদার বানানো ওই আল্লাহর সাথে বন্ধু বানায় দেখো না কি মজা আল্লাহরের ডাইকা দেখো না কি মজা আল্লাহরে আল্লাহ রে আপন মানে দেখো না কি মজা তেলাবত করে দেখো না কি মজা নামাজে যে দেখো না কি মজা আজকে তো গাফলা তার গাফলা এই জন্যই আল্লাহ বলে যে আমার থেকে গাফেল হয়ে যায় বলা যে আমার নিদর্শন পাওয়ার পরেও আমার প্রেম পাওয়ার পরেও আমার ভালোবাসা পাওয়ার পরেও দুনিয়া পেয়ে আমার থেকে গাফেল হয়ে যায় কামা মুন্না আর তার ঠিকানা হইল জাহান্নাম ن جنی اللہ غفلتر کرنے جہان نمے فلاح دے ن جانی اللہ گفلتر کرنے جہن نمے فلاح دے یہ بائیں لوہا کاندھی یہ بائیں لوہا دور یہ بائیں لوئا رات کاٹاؤ یہ بائیں لوہا آفس جاؤ یہ بائیں لوئا مدرسے جاؤ یہ بائیں لوہا کنکا بناؤ یہ بائیں لوہا نماز ڈراؤ ن جنی کون کرے اللہ ناراض ہویا اللہ تک گافل ہوا گلے اللہ ناراض ہویا اللہ جہن نمے دے